Ganesh চতুর্থীর স্পেশাল ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এবার আর নিজের বাড়িতে খুব একটা বড় করে একদমই পুজো করার সুযোগই পেলাম না। প্রথমত শরীরটা একদম ভালো নেই, আর দ্বিতীয়ত সবে তো 2 সপ্তাহ হয়েছে নতুন জায়গায় এসেছি, তাই পুজোর জোগাড় করে উঠতে পারিনি। যাই হোক, ঠাকুর না চাইলে হয়তো এত সুন্দর করে আমরা পুজো করতেই পারতাম না। হ্যালো এভরিবডি, আমি তৃষা। আমার চ্যানেলের নতুন আরেকটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। জানি গণেশ পুজোর ব্লগ দিতে সত্যি খুব দেরি হয়ে গেল। আসলে না আমার শরীর খুব খারাপ হয়ে গেছিলো এই নতুন জায়গায় এসে। এখানে ওয়েদারটা একদমই ডিফারেন্ট টেক্সাসের ওয়েদারের থেকে, তাই আস্তে আস্তে এখানে প্রচণ্ড আমার সর্দি, কাশি, গলা ব্যথা, জ্বর, তাই একদম ব্লগ করার সময় হয়নি, কিচ্ছু হয়নি। আর গণেশ পুজো যে একটু বড় করে করব এবার বাড়িতে, সেটাও করা হয়নি। কিন্তু ঠাকুরের দয়ায় ভাবতেই পারিনি যে নতুন জায়গায় এসে এত সুন্দরভাবে আমরা গণেশ পুজো সেলিব্রেট করতে পারবো। যেই ঠাকুরটা আপনারা এখন দেখছেন না, সেটা আমাদের বাড়ির একদম নিচে। আমরা তো সেকেন্ড ফ্লোরে থাকি, ফার্স্ট ফ্লোরে আমাদেরই একজন বন্ধুর ফ্যামিলি, ওনারাও ইন্ডিয়া থেকে, তেলেগু ফ্যামিলি। খুব ভালো বন্ডিং হয়ে গেছে এই কটা দিনের মধ্যেই আমার সাথে। আমাকে ডেকেছিল, আমাদের এন্টায়ার ফ্যামিলিকে ইনভাইট করেছিল গণেশ পুজোর সন্ধেবেলাতে। তো আমরা গেছিলাম সেখানেই, একসাথে মিলে খাওয়া দাওয়া, ভোগ বানানো, মোদক বানানো, সমস্ত কিছু। আর হাতে ধরে আমাকে মোদক বানানো শিখিয়েছে আমার বন্ধু। ভীষণ ভালো লেগেছে, এত আন্তরিকতা, এত আনন্দ করেছে বাচ্চারা, সব থেকে বড় কথা সেটাই। সেটাই ভাবলাম যে যতটা পেরেছি আপনাদের জন্য একটু করে করে ভিডিও করে রেখেছি, যাতে আপনারাও দেখবেন যে আমরা এখানে কিভাবে আসার পরে আমরাও গণেশ পুজো সবার সাথে সুন্দরভাবে সেলিব্রেট করেছি। আর এখানে এই যে মোদক বানানো চলছে, সবাই মিলে মোদক বানাচ্ছি। আসলে না আমার শরীরটা যেহেতু একদম ভালো ছিল না, তাই একদম সাজতেও পারিনি। ওই একটা সোয়েটার পরে, সোয়েটার ঠিক নয়, সোয়েটশার্ট পরেই চলে এসেছিলাম বন্ধুর বাড়িতে। এখানে এসে সবাই মিলে মোদক বানানো, ছোটোবেলাকার সেই লক্ষ্মী পুজোর দিনের নাড়ু বানানোর কথা মনে পড়ে গেল। দুপুরবেলাতে মামার বাড়িতে সবাই মিলে বসে নাড়ু বানাতো, আর সেই গন্ধ, নারকেল নাড়ু, সেই সব দিনগুলো সত্যি ভোলা যায় না। আর এখানে যখন মোদক বানাচ্ছিলাম না, আমি ওদেরকে এই গল্পগুলোই করছিলাম, আমাদের ছোটোবেলাকার এই নাড়ু বানানোর কথা। আদিও অবশ্য এসব জানি না আর কোনোদিনও করতে পারবে কি না, যাই হোক, ট্রেডিশনটাকে যতটা পারা এগিয়ে নিয়ে যাওয়া। আর এখানে এদিকে ভোগও বানানো হয়ে গেছিলো, অনেক রকমের আয়োজন করেছিল আমার বন্ধু। আর এখন যেটা আপনারা দেখছেন সেটা ওদের ট্রেডিশন অনুযায়ী এই মেন ভোগটা ঠাকুরকে দেওয়ার জন্যে বানাচ্ছে। চলুন, এরপর পুজো শুরু হবে। যতটা পেরেছি আমি আপনাদের জন্য ভিডিও করেছি। আসলে না এই পুজোর মধ্যে ভিডিও করতে একদম ইচ্ছা করছিল না, এত সুন্দরভাবে এত মন দিয়ে পুজো করছিল সবাই, মনে হচ্ছিল না সত্যি একটা অন্য স্পিরিচুয়াল একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়ে গেছিলো চারিদিকে, অসাধারণ একটা অনুভূতি। আর এই এত এত লোকজন সবাই এসেছিল পুজো অ্যাটেন্ড করতে। বললাম না ভীষণ দারুণ কেটেছে। ঠাকুরের এত বড় আশীর্বাদ না হলে এই নতুন জায়গায় এসে এক সপ্তাহের মধ্যে এত যে বন্ধু পেয়ে যাব ভাবতেই পারিনি। চলুন তাহলে আপনারাও সাথে থাকুন, পুরো পুজোটা আপনাদেরকেও সাথে রাখবো।
Open that door.
Of the Gajasura. In the meantime, Goddess Parvati, wife of Lord Shiva, who was in Kailasham, was getting worried, and her husband was not be seen for many days, Demon Gajasura. Then she was very worried on how to get her husband back and prayed to her brother Lord Vishnu. Lord Vishnu came to Parvati, who narrated the whole story of her husband and requested Vishnu to help. Vishnu consoled Parvati and promised that he would get back her husband. Lord Vishnu, along with her other deities like Indra, Brahma, etc., hatched a plan of getting Shiva back. As a part of the plan, they decorated Nandi, it's a bull, as a Gangireddu. This is the part of Andhra tradition wherein bulls are decorated, trained to make movements according to the music. And gods were disguised as musical instrument players, where all the gods took up different musical instruments.
Nityam nityam japo japo.
Prati nityam nityam japo japo.
Prati nityam nityam japo japo.
Prati nityam nityam japo japo.
Vighna vinashaka vidyadayaka.
Vighna vinashaka vidyadayaka.
Vighna vinashaka विद्यादायक।
विघ्न विनाशक विद्यादायक।
वीर गणपति भजो भजो।
वीर गणपति भजो भजो। स्वामी सर्व प्राणपते आश्रित कल्पलतिका, आश्रित कल्पलतिका, आपद्बान्धव ओम जय जगदीश हरे। माता पिता गुरुदैव మరియంతయు నీవే స్వామి మరియంతయు నీవే. నాద బ్రహ్మ జగన్నాథ, నాద బ్రహ్మ జగన్నాథ, నాగేంద్రాశయన ఓం జయ జగదీశ హరే. ఓంకార రూప జయ శివ సాయి మహాదేవ, సత్య సాయి మహాదేవ, మంగళహారతి అందుకు, మంగళహారతి అందుకు, మంగళగిరిధారి ఓం జయ జగదీశ.
এখন ঠাকুর ভোগ খাবেন। এত সুন্দরভাবে যে আরতি, গান আর তার সাথে আমার বন্ধু যে পুরো গণেশ ঠাকুরের গল্পটা করলো, মন ভরে গেছে। আর এখানে চট করে আপনাদেরকে দেখিয়ে দিই আমার বন্ধু কি কি রান্না করেছিল পুরো নিজের হাতে সারা দিন ধরে। আমার ঠিক বলবো না, আমার আর বুকুনে দুজনেরই সাউথ ইন্ডিয়ান কুইজিন খেতে ভীষণ ভালো লাগে। আসলে আমরা 10টা বছর তো ব্যাঙ্গালোরে কাটিয়েছি, তাই এইসব খাবারগুলোর সাথে আমরা ভীষণভাবে পরিচিত। যাই হোক, এখন খেয়ে নিই, এরপর আপনাদেরকে সোজা নিয়ে যাব 11 দিন পরে বুকুনের আরেক বন্ধুর বাড়িতে। ওনারা হলেন মহারাষ্ট্রিয়ান। ওনারা অনেক দিন ধরেই আমাদেরকে ডাকছিলেন, কিন্তু শরীরটা ভালো না থাকার জন্যে আজকে এই বিসর্জনের দিনেই ওনাদের বাড়ি আমরা এলাম।
प्रमेय लिंगिन अनंत पूजन भवे वाळीन मने नमः। तुम्हे हो माता पिता तुम्हे हो, तुम्हे हो बंधु सखा तुम्हे, तुम्हे हो विद्या द्रवण तुम्हे हो, तुम्हे हो सर्व।
वो सारा बड़ा वो है।
गणपती बाप्पा मंगल मूर्ती पुढच्या वर्षी गणपती बाप्पा मंगल मूर्ती पुढच्या वर्षी।
মোরিয়া, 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 মোরিয়া। আশা করি আপনাদের এই ব্লগটা দেখতে খুব ভালো লেগেছে। যেমনটা সবসময় বলে থাকি, যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। দেখা হচ্ছে খুব জলদি পরের আরেকটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই আপনারা। আর শেষ করার আগে এটাই বলবো, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গলমূর্তি মোরিয়া, ওম শ্রী গণেশায় নমঃ, ওম শ্রী গণেশায় নমঃ, ওম শ্রী গণেশায় নমঃ। দেখা হচ্ছে খুব জলদি পরের আরেকটা ব্লগে।